মডেলের উচ্চতা 6.5 ফিট। প্রেম করতে গিয়ে অশান্তি। যুক্তরাজ্যের মডেল চার্লি মিল দেশটির রাজধানী লন্ডনের কাছে একটি শহরে তার জন্ম। প্রায় 6 বছর আগে টিসাইডে চলে যান তিনি। বর্তমানে সেখানেই তার বসবাস। গোটা পৃথিবীতে মডেলিং করেন এমন নারীর সংখ্যা অগণিত। তাহলে চার্লি কেন আলোচনার বিষয়বস্তু? এ প্রশ্নের উত্তর চার্লির শারীরিক উচ্চতা। 29 বছরের চার্লির উচ্চতা ৬ ফিট ৫ ইঞ্চি। তার বয়স যখন 14 বছর তখন থেকে চার্লির উচ্চতা এতটা। নিজের উচ্চতা নিয়ে চার্লি বলেন, আমার উচ্চতা একটি বিশেষ ব্যাপার। সত্যি বলতে আমার চেয়ে লম্বা কোনো নারীর সঙ্গে কখনো দেখা হয়নি। চার্লির শারীরিক উচ্চতা বিশেষ হলেও অভিশাপ হিসেবে ভর করছিল তার জীবনে। এ মডেল জানান, স্কুলে পড়াকালীন নিজের উচ্চতার জন্য বারবার হেনস্থার শিকার হয়েছেন তিনি, যার ফলে মানসিক অবসাদ চেপে ধরেছিল তাকে। ওজন বেড়ে গিয়েছিল। 2020 সালে নিজের জীবনে পরিবর্তন আনার সিদ্ধান্ত নেন চার্লি। শুরু করেন মডেলিং, আর তাতেই বদলে যায় তার জীবন। প্রতি মাসে মোটা অঙ্কের অর্থ আয় করেন চার্লি। অর্থনৈতিক সংকট চার্লির জীবনে এর সমাধান হলেও ব্যক্তিগত জীবন হয়ে যায় হতাশ, কারণ তার সঙ্গে কোনো পুরুষ প্রেম করতে চায় না। এমনকি ডেটিং সাইট থেকেও তাকে ব্লক করা হয়েছে। সংবাদ মাধ্যমকে চার্লি বলেন, আমার প্রেমের ভাগ্য খুবই খারাপ অথবা প্রেমের অভাব। অনেক খাটো ছেলে আছে যারা আমাকে ভালোবাসে কেবল আমার উচ্চতার জন্য। তারা আমার ভালো গুণাবলী উপেক্ষা করে কেবল উচ্চতা দেখে। অনেক ছেলেই চার্লির উচ্চতা দেখে ভীত। এ তথ্য উল্লেখ করে এই মডেলটি বলেন, এমন কিছু ছেলে আছে যারা আমার উচ্চতা দেখে ভয় পায়, কারণ আমার উচ্চতা পুরুষের মর্যাদা কমিয়ে দেয়। আমার কাছে মনে হয় এটা তাদের ভেতরে একটা নিরাপত্তাহীনতা তৈরি করে। চার্লির ধারণা, এখনও সঠিক মানুষের দেখা পাননি তিনি। তার ভাষায়, আমি মনে করি আমার উচ্চতা সব ব্যাপারগুলোকে আরও কঠিন করে তোলে। আমার মনে হয় আমার এখনও সঠিক ব্যক্তির সঙ্গে দেখা হয়নি।